This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন বিহারে যবে থেকে SIR হয়েছে তারপর থেকে প্রত্যেকটা স্টেটেই কিন্তু কম বেশি এই যে SIR করার জন্য প্রস্তুতি সেটা শুরু করে দিয়েছে। তেমনটা আমাদের বাংলাও পিছিয়ে নেই। আপনারা জানেন সকলেই যে 15 কোটি ফর্ম কিন্তু এই যে আমাদের বাংলার জন্য সেটা ইতিমধ্যে কিন্তু প্রিন্ট করার অর্ডার হয়ে গেছে। আপনারা বলবেন এত কেন বেশি, ডবলের মানে ডবলের মতো। দেখুন, এই যে ইন্টেন্সিভ রিভিশন যারা করাচ্ছে নির্বাচন কমিশন তারাই জানে কেন ডবল বা 3 ডবল বা 5 ডবল তারাই করবে। তো আজকে আমরা দেখব এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন রয়েছে দিল্লিতে কিন্তু এর প্রস্তুতি শুরু হয়েছে, সাথে সাথে আমাদের বাংলায় যেসব অবৈধ বাংলাদেশি রয়েছে তাদের কিন্তু একটু বিপদ বেড়ে গেছে। কেন বেড়ে গেছে সেটা আমি আপনাদের বলছি। তার আগে আমরা যদি দেখি যে পেপারে কি বেরিয়েছে, আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে বলছে যে SIR এর প্রস্তুতি দিল্লিতে। এখানে একদম ডিটেলসে বলেছে, আমি আপনাদের বলছি, অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই SIR নিয়ে কি বলা হয়েছে। এবং যারা অবৈধ বাংলাদেশি রয়েছে, যাদের কাছে প্রপার ডকুমেন্ট নেই, তাদের কিন্তু অনেক প্রবলেম হতে চলেছে বা তারা কিন্তু বাদ পড়বেই পড়বে। কেননা দেখুন এখানে ডিটেলসে বলেছে, বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বিতর্কের মাঝে রাজধানী দিল্লিতে SIR প্রস্তুতির শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। দিল্লির মুখ্য নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে 2002 সালের ভোটার তালিকা আপলোডও করা হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, কারো নাম না থাকলে তাদের বৈধ নথি প্রস্তুত রাখতে হবে, যাতে সমীক্ষার সময় কোনো সমস্যায় পড়তে না হয়। বিরোধী শিবিরের আশঙ্কা, 2002 সালের তালিকা দেখতে গেলে বহু সংখ্যক মানুষের নাম বাদ পড়তে পারে। দিল্লিতে কংগ্রেস সভাপতি দেবেন্দ্র যাদব 2002 সালের ভোটার তালিকা ব্যবহার করে ভোটার সংশোধনের সিদ্ধান্তকে তীব্র আক্রমণ করেছে। তার অভিযোগ, এই পদক্ষেপের তালিকা থেকে অনেক কিন্তু নাম বাদ পড়বে বা এটা কিন্তু একটা ষড়যন্ত্র করে নাম বাদ দেওয়ার সিস্টেম তৈরি করছে। দিল্লিতে 2025 সালের জনসংখ্যার সঙ্গে এই যে সিদ্ধান্তের যুক্তি বা নিয়ে এই যে প্রশ্ন তুলেছে অন্যান্য রাজনৈতিক দল, এটা কিন্তু তারা বলছে যে এই যে SIR করা হচ্ছে 2002 সালের লিস্ট ধরে, এটা কিন্তু একটা মানে কি বলবো মানে নাম বাদ দেওয়ার জন্য একটা নিয়ম বা সিস্টেম কিন্তু চালু করতে চাচ্ছে। জানা গিয়েছে যে রাজধানীতে SIR প্রক্রিয়া নির্ভর করবে 23 বছর আগে অর্থাৎ 2002 সালে হওয়া শেষ SIR এর তালিকার ওপর। ওই সময় দিল্লিতে ভোটার সংখ্যা ছিল 84.4 লক্ষ। এর মধ্যে পুরুষ ভোটার ছিলেন 47.5 লক্ষ এবং মহিলা ভোটার ছিলেন 36.9 লক্ষ। তুলনায় কিন্তু 2025 সালের বিধানসভা ভোটের জন্য তৈরি বর্তমান তালিকায় ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 1.56 কোটি, যা প্রায় 85% বৃদ্ধি। মহিলা ভোটারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে রাজধানীতে। সবচেয়ে বড় সমস্যা দেখা দেবে যাদের মা বাবার নাম 2002 সালের তালিকায় নেই। যেমন লক্ষ্মীনগরের বাসিন্দা সক্ষম পাসওয়ান জানিয়েছে, তার বাবা পরিযায়ী শ্রমিক ছিলেন, কখনো দিল্লিতে ভোটার আইডি ছিল না। যদিও সমীক্ষার পরিচয়পত্র বা সক্ষমের পরিচয়পত্র আছে, দিল্লির সিও আপলোড করা 2002 সালের তালিকায় পরিবারের কারো নাম কিন্তু নেই। আমরা যদি আরও ডিটেলসে দেখি, যদিও সমক্ষের পরিচয় আছে এই ব্যক্তির, এখানে কিন্তু বলা হয়েছে যে এই ব্যক্তি কিভাবে তিনি তার বা তার পরিবার প্রমাণ করবেন যে তারা আদালতে দিল্লির বাসিন্দা বা তারা কিন্তু দিল্লির বাসিন্দা ছিলেন, সেই চিন্তা করছে। দিল্লি কংগ্রেস প্রধান দেবেন্দ্র যাদব কিন্তু বলেছেন যে এই SIR আসলে বিজেপির ভোট চুরির ষড়যন্ত্র চাপা দেওয়ার জন্য, এবং আরও বলেছেন যে এর মাধ্যমে কিন্তু যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের ভোট থেকে কিন্তু বা ভোটের তালিকা থেকে বাদ করা হবে। তিনি প্রশ্ন তুলেছেন, যখন 2002 সালে দিল্লির জনসংখ্যা ছিল 1.39 কোটি, তখনকার তালিকার সঙ্গে 2025 সালের 1.55 কোটিরও বেশি ভোটার নিয়ে তৈরি তালিকাকে মিলিয়ে দেখার যুক্তি কি? এদিকে আপ জনতা বা আমরা যদি দেখি যে সৌরভ ভরদ্বাজ কিন্তু অভিযোগ করেন যে দিল্লি বিধানসভা নির্বাচনে ব্যাপকভাবে নাম বাদ দেওয়া হয়েছিল, ভোট চুরি করা হয়েছে বলে দাবি তার। এদিন তিনি জানান, রাজধানীর হাই প্রোফাইল নয়াদিল্লি কেন্দ্রে ভোট চুরির অভিযোগে আগেই তাদের পক্ষ থেকে তোলা হয়েছিল এবং আরও বলেন যে আমরা নির্বাচন কমিশনের একাধিকবার কিন্তু অভিযোগ জানিয়েছি বা জমা দিয়েছি, অবৈধভাবে ভোটারদের নাম মুছে দেওয়ার ঘটনা তদন্তের দাবি করেছিলাম, কিন্তু আরটিআই এর জবাবে কমিশন জানায় চাওয়া তথ্য জনস্বার্থ বা জনস্বার্থ কল্যাণের সঙ্গে সম্পর্কিত নয়, তাই তা দেওয়া যাবে না। আপনার যদি দেখি আরও অভিযোগ করা হয় যে এটি স্পষ্ট যে মুখ্য নির্বাচন কমিশনের ভূমিকা সন্দেহজনক, গোটা কমিশনই ভোট চুরির ঘটনাকে আড়াল করার চেষ্টা করছে। উল্লেখ্য, ভোট চুরি ইস্যুতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সরব হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে ভোট চুরির একের পর এক অভিযোগ করেছিলেন রাহুল। প্রমাণ হিসাবে পেশ করেছিলেন কর্ণাটকের বিধানসভা আসনে নির্বাচিত বা নিয়ম বহির্ভুক্তভাবে যে ৬,০০০-এরও বেশি ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছিল। আমরা যদি দেখি যে এই যে ভোটার রয়েছে তাদের কিন্তু অবৈধভাবে বাদ দেওয়া হয়েছিল এমনটাই বলা হয়েছে। দিয়েছিলেন মহারাষ্ট্রের রাজ্যর কেন্দ্রের উদাহরণও, কিভাবে ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে তার তথ্য তুলে একটি এক্স পোস্টে কিন্তু রাহুল দাবি করেছেন যে 36 সেকেন্ডের মধ্যে দুজন ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল। তার দাবি মানে ভোর 4টের ঘুম থেকে উঠুন এবং 36 সেকেন্ডের মধ্যে দুজন ভোটারের নাম বাদ দিন, আবার ঘুমিয়ে পড়ুন, এভাবেই ভোট চুরির ঘটনা ঘটে। অর্থাৎ এখানে ডিটেলসে আপনারা দেখলেন এই যে SIR রয়েছে, SIR এর কিছু পক্ষে কিছু বিপক্ষে মতামত থাকে। আমরা দেখেছি প্রত্যেকটা মানে আইনের বা প্রত্যেকটা নিয়ম যে কোনো কিছু চালু করতে গেলে কিছু মানে সহপাঠী থাকে, কিছু কিন্তু বিরোধী পার্টি থাকে। তো এখানেও কিন্তু বলা হচ্ছে যে ভোট চুরির জন্যই কিন্তু বিজেপি এইসব করছে। তো দিল্লিতেও কিন্তু শুরু হয়েছে, আমাদের বাংলায় তো শুরু হয়েছেই। কি হয়েছে, এই যে বাংলার জন্য কিন্তু এতগুলো ফর্ম ইতিমধ্যে প্রিন্ট করতে বলা হয়েছে এবং আপনারা জানেন পুজো শেষ হলেই কিন্তু বাড়ি বাড়ি এই ফর্ম পৌঁছে যাবে। এবং আমি আপনাদের দেখুন বলেছি চিন্তা বাড়লো অবৈধ বাংলাদেশিদের। কেন চিন্তা বাড়লো? এবার দেখুন একটা জিনিস, যখনই SIR শুরু হয়ে যাবে এবং SIR-এ যে বৈধ নথিগুলো চাওয়া হয়েছে সেই বৈধ নথিগুলো কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের কাছে কিন্তু থাকবে না, যদিও থাকে সেটা ডুপ্লিকেটভাবে বানানো। এবার ডুপ্লিকেট বানানো বেশিরভাগ ডকুমেন্ট কিন্তু SIR-এ কার্যকর হবে না। কোনগুলো? যেমন ration card, PAN card, Aadhaar card, এইসব সমস্ত কিছু যে রয়েছে সেগুলো কিন্তু বাতিল, কোনো রকম কিন্তু সেগুলো দিয়ে ভোটার ভেরিফিকেশন করা যাবে না। তাই কিন্তু যেসব বাংলাদেশি রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, মানে অবৈধ বাংলাদেশি যারা রয়েছে, যাদের কাছে বৈধ ডকুমেন্টস নেই কিন্তু তারা এখানে বসবাস করছে এবং নিজেদের কিন্তু ভারতীয় বলে দাবি করছে, তাদের কিন্তু এবার ডিটেনশন ক্যাম্পে যেতেই হবে। আপনারা সকলেই জানেন ডিটেনশন ক্যাম্প ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি হচ্ছে বা প্রস্তুতি শুরু হয়েছে। ডিটেনশন ক্যাম্প হয়ে যাবে, তারপরেই SIR হবে। দেখবেন SIR শুরু হলেই সেই ডিটেনশন ক্যাম্পে কিন্তু বহু অনুপ্রবেশকারী রোহিঙ্গা বা বাংলাদেশি বা অবৈধ বাংলাদেশি যারা রয়েছে তারা কিন্তু সেখানে ধরপাকড়াও খেয়ে আটকাবে এবং তাদের যে আইন অনুযায়ী নিয়ম রয়েছে সেই অনুযায়ী তাদের যে ওখানে মানে যা করার আর কি সেটা করবে। তারপরে অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের কিন্তু নিয়ম মাফিক যে কি বলে পুশব্যাক সেটা কিন্তু করা হবে। এবার কথা হচ্ছে যারা হিন্দু রয়েছে, পার্সি রয়েছে, শিখ রয়েছে, জেন রয়েছে, বুদ্ধিজম রয়েছে, তাদেরও কি করা হবে? না, তাদের ক্ষেত্রে কিন্তু করা হবে না। কেননা তাদের ক্ষেত্রে প্রথমত দেখা হবে যে সিএ এর আন্ডারে তারা আবেদন করতে পারছে কি না। যদি সিএ এর আন্ডারে আবেদন করতে পারে তাহলে তারা কিন্তু বৈধ, কেননা সিএ এর আন্ডারে তারা নাগরিকত্ব পাবে। আর যদি নাগরিকত্ব পায় তাহলে তো ভোটার কার্ড, আধার কার্ড মানে যা রয়েছে সমস্ত কিছুই বৈধ, তাই না? তো সেক্ষেত্রে যে পাঁচটা সম্প্রদায় রয়েছে যারা সিএতে আবেদন করতে পারবে, যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে, তাদের জন্য কিন্তু একটুখানি ছাড় রয়েছে, বা আমরা বলতে পারি SIR ক্ষেত্রে তারা কিন্তু একটু ছাড় পেয়ে যাচ্ছে যদি তারা সিএর আন্ডারে তাদের আবেদনটা করতে পারে। তাই কিন্তু বারংবার আমি আপনাদের বলি, যাদের কাছে কিন্তু বৈধ কোনো ডকুমেন্টস সেইভাবে নেই তারা কিন্তু সিএর যে আবেদনপত্র সেটা কিন্তু আপনারা করতে পারেন এবং আবেদন করার পরে আপনাদের কাছে যে অ্যাকনোলেজমেন্ট সেটা কিন্তু রাখতে পারেন, বা আপনারা আবেদন করার পরে যে আপনাদের যে আবেদন ফর্মটা আপনাদের দেবে বা রিসিভ কপিটা দেবে সেটা আপনাদের কাছে রাখতে পারেন। তাহলে কিন্তু আপনি এলিজিবল রয়েছেন। আপনি নাগরিকত্ব না পান, আপনি ধরুন নাগরিকত্ব পাননি এখনও, শুধুমাত্র আবেদন করেছেন, কিন্তু আপনার কাছে সেই অ্যাকনোলেজমেন্টটা রয়েছে, সেক্ষেত্রে আপনি এলিজিবল হবেন। কেননা আপনার যে ডকুমেন্টস ঠিকঠাক দিয়ে যদি থাকেন সিএতে, তাহলে তো আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন, তাই না? তাহলে আপনার যে ভোটার কার্ডের যেটা থাকবে সেটা বৈধ থাকবে, সেটা কিন্তু বাতিল হবে না। বা 2025 সালের যে নতুন ভোটার লিস্ট তৈরি হবে সেখানে কিন্তু আপনাদের নাম অবশ্যই চলে আসবে। এবার অনেকে বলবেন, দাদা এই যে 11টা ডকুমেন্টস বলেছে, এই 11টা ডকুমেন্টস ছাড়া কি আর অন্য কোনো ডকুমেন্টস নেই? দেখুন, 11টা ডকুমেন্টস ছাড়া আমরা একটা ধরতে পারি যে এই যে সিএ রয়েছে, সিএতে আবেদন করার পরে যে অ্যাকনোলেজমেন্ট ম্যান বা যা রিসিভ কপি যেটা দেওয়া হবে সেটাইকে কিন্তু আমরা 12 নম্বর ডকুমেন্টস ধরতে পারি। আরও একটা রয়েছে, সেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের কিন্তু এই সব যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে সেগুলোর আর দরকার নেই, এটা আপনারা সকলেই জানেন। তো এই টোটাল 13টার মতো ডকুমেন্টস হচ্ছে। আরও একটা জিনিস, সেটা হচ্ছে আপনার নাম যদি ড্রাফট লিস্টে না আসে সেক্ষেত্রে আপনারা আধার card, ration card, PAN card দিয়ে হয়তো মানে ক্লেম করতে পারবেন যে আপনার নাম কেন আসেনি। ক্লেম করার জন্য সেই আধার কার্ডটা আপনার কাজে লাগবে, কিন্তু সেটা দিয়ে আপনার ভোটার ভেরিফিকেশনটা হবে না, এটাই কিন্তু আমরা আপাতত জানি। পরবর্তীতে দেখব সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের কোনো যদি রায় আসে বা সেখানে যদি বলা হয় যে আধারকে বৈধ নথি হিসাবে, আমার মনে হয় না আধারকে বৈধ নথি হিসাবে দেওয়া হবে। তারপর আমরা অপেক্ষা করব অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশন যেদিন বেরোবে সেদিন কিন্তু সমস্ত ধোঁয়াশার খোলাসা হয়ে যাবে, একদম আমরা দেখতে পাবো A to Z ডিটেলসে কী কী কিন্তু বলেছে, কোন কোন ডকুমেন্টস লাগবে এই SIR verification করতে। যাদের কাছে ভোটার কার্ড রয়েছে এবং যাদের কাছে এই 11টা ডকুমেন্ট নেই তারা কিন্তু একটু ভয়ে চিন্তিত রয়েছেন। অবশ্যই চিন্তিত থাকার কথা, কারণ আপনাদের যদি 2002 সালে বাবা মায়ের দাদুদের নাম না থাকে তাহলে আপনি কোথা থেকে আপনার ভোটার মানে লিস্টে নাম চলে আসলো সেটা কিন্তু অবশ্যই ভেরিফাই করে দেখা হবে। নাম নেই তো 11টা ডকুমেন্ট দরকার, যদি 11টা ডকুমেন্ট না থাকে তাহলে নামটা 2002 সালের দরকার, এটা কিন্তু ক্লিয়ার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম বাংলা আমাদের প্রস্তুত তো হচ্ছে, সাথে কিন্তু দিল্লিও প্রস্তুত হচ্ছে, আরও যে অন্যান্য রাজ্যগুলো রয়েছে, স্টেট রয়েছে, তারাও কিন্তু প্রস্তুতি শুরু করেছে। আপাতত মজায় মজায় পুজোটা কাটান, তারপরে কিন্তু SIR শুরু হচ্ছে, আবার কিন্তু ধরপাকড়াও শুরু হবে, আবার কিন্তু ডিটেনশন ক্যাম্পে অনুপ্রবেশকারী রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি তাদের কিন্তু ঢোকানো হবে এবং নিয়ম মাফিক বা আইন অনুযায়ী কিন্তু তাদের পুশব্যাকও করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এই SIR ধরপাকড়াও থেকে বাঁচতে চান তারা কিন্তু অবশ্যই নিজেদের নথিগুলো নিজেদের কাছে ঠিকঠাকভাবে জোগাড় করে রেডি থাকুন। যখনই SIR form দিবে তখনই আপনার ফটাকসে ফিল আপ করে সেই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু জমা করে দিবেন এবং এক মাস পরেই দেখবেন ড্রাফট লিস্টে কিন্তু আপনাদের যে ভোটার লিস্টের নতুন যে ড্রাফট লিস্ট আসবে মানে ভোটার লিস্টের, সেখানে দেখবেন আপনাদের নাম চলে আসছে আর আপনারা কিন্তু পার্মানেন্টলি ভারতীয় রেসিডেন্ট হয়ে যাবেন বা ভারতীয় ভোটার হয়ে যাবেন এবং সেটার মাধ্যমে NPR, NPR এর পরে NRC, যাই হোক না কেন কোনো প্রবলেম আপনাদের হবে না। এবং একটা জিনিস যেটা বলা হচ্ছে যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড যে করা হবে ভারতীয়দের, বৈধ ভারতীয়দের দেওয়া হবে, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে এই SIR, তাই SIRটা কিন্তু ঠিকঠাকভাবে আপনারা ভেরিফিকেশন করাবেন বা ভোটার ভেরিফিকেশনটা কিন্তু ভালো মতো করাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, পাশে দেখবেন যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে যখনই আমি এরকম কোনো রকম ভিডিও আপলোড করবো পরবর্তীতে সেটার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।